আমাদের অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম সম্পর্কে বলি আমি এখন ডক্টর নাইকে অনুরোধ করব দশ মিনিট কথা বলার জন্য একটা প্রশ্নের উত্তর দিতে পারেন দশ প্রশ্নের উত্তর দিতে পারেন তবে সময়টা থাকবে মাত্র দশ মিনিট দশ মিনিট প্রশ্নের উত্তর দেওয়া বেশ কঠিন তারপরে যথাসাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ ইসলাম ধর্মে একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে সম্মান দাবি করতে পারে পারে তবে আমি আগেও বলেছি পবিত্র কোরণেশ অতাসীব যে তারা তোমাদের পরিচ্ছদ তোমরা তাদের পরিচ্ছদ স্ত্রী তার স্বামীর পরিচ্ছদ স্বামী তার স্ত্রীর পরিচ্ছদ একইভাবে স্বামী ও তার স্ত্রীর আবেগ এক অন্যকে সম্মান করবে একজন মুসলিম পুরুষকে একাধিক বিয়ে করতে পারে একজন স্ত্রীকে থাকার সামর্থ্য নেই আসলে এক একজনের কাছে সচ্ছলতা জিনিসটা এক এক রকম কেউ বলতে পারে যে সচ্ছলতা বলতে আমি বুঝি পাঁচ বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট তারপর একটা মার্সিডিজ গাড়ি সচ্ছলতা জিনিসটা আপেক্ষিক পবিত্র কোরআন যেটা বলছে সুরানিসা অধ্যায় চার আয়াত নম্বর তিন পছন্দের নারীকে বিয়ে করো দুই তিন বা চারজন তবে সুবিচার করতে না বললে একটা বিয়ে করো এখানে শর্ত হলো সুবিচার করতে হবে ধরুন আপনার একটা মার্সিডিস গাড়ি আছে আর আপনি ঠিক করলেন যে দুটো বিয়ে করবেন মার্সিডিস বিক্রি করে দেন দুটো টয়োটা কিনে দুই স্ত্রীকে আপনি দিয়ে দেন পাঁচ রুমের ফ্ল্যাট বেঁচে দেন দুটো দুই রুমের ফ্ল্যাট কিনে প্রত্যেক স্ত্রীকে একটা করে দিয়ে দেন অথবা দুজন স্ত্রীকে পাঁচ বেডরুমের ফ্ল্যাটে রাখেন এখানে শর্ত সুবিচার করতে হবে সচ্ছলতা জিনিসটা আপেক্ষিক না এমন না যে স্বচ্ছলতা মানে আপনি বলতে যাচ্ছেন একটা নির্দিষ্ট সম্পদ থাকতে হবে তাহলে তো গরিব লোকের একা দেখবে করতে পারবে না এটা কোনো শর্ত না আমি শিয়র মুসলিম রহমান বে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন ইসলাম আর এটা বলা ঠিক হবে না যে কোন ধর্মই খারাপ না আমি রহমত পবিত্র কুরআন বলছে সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত নাম্বার 19 ইনন্ন দ্বীনা ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম আমি সম্পূর্ণ একমত যদি কেউ বলে যে কোনো ধর্ম ওই খারাপ না আর সেখানে থেমে যায় আমি নেবো না মুসলিম হিসেবে না কারণ সেই কথা আমাদেরও তোমাদের মধ্যে এক আমি এখানে বলতে পারি যে সব ধর্ম ভালো কথা বলে কারণ সব ধর্ম ভালো খারাপ দুটো জিনিসই শেখায় ইসলাম বাদে ইসলাম শুধু ভালোটা শেখায় আমিTableModel বলতে যে কোন ধর্ম খারাপ না তবে সাদৃশ্যগুলো দেখানোর জন্য বলতে পারি যে সব ধর্মই ভালো জিনিস শেখায় প্রথমে আমি বিভিন্ন ধর্মের ভালো পয়েন্টগুলো নিয়ে বলি তারপর বলি খারাপ পয়েন্টগুলো নিয়ে এভাবে বলতে পারি যে কোন ধর্মই আসলে সবকিছু খারাপ শেখায় না এভাবে বলতে পারেন তবে কোন ধর্ম খারাপ না এটা বলে চলে যাবেন না এভাবে অন্যদের খুশি করতে পারেন কারণ পবিত্র করণ বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 85 যে ইসলাম ব্যতীত অন্য কোন দিন আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হবে না যদিও ইসলামবাদে অন্য কোন ধর্ম অনুসরণ করে সেটা শেষ বিচারের দিনে আল্লাহর কাছে হবে না এটা কি সত্যি যে আবার আসবেন এটা বিশ্বাস করে হ্যাঁ আমরাও মানি বলছে যে আল্লাহ জীবন্ত উপরে তুলে নিয়েছেন আমরা মানি তিনি এখনো জীবিত আর যীশুকে জীবন্ত তুলে নেওয়া হয়েছিল কারণটা কি কারণ যীশু খ্রিস্ট হলেন আল্লাহ সাহানার একমাত্র রাসুল যার অনুসারীরা ভুল করেছে যে তিনি নাকি নিজেকে ঈশ্বর বলেছেন পুরোটাই ভুল বুঝেছে আর মনোনীত করলাম ইসলাম তোমাদের প্রতি অনুগ্রহ সম্পূর্ণ করলাম ইসলাম ধর্ম সম্পূর্ণ নতুন কিছু যোগ করা যাবে না বা বিয়োগও করা যাবে না ইসলাম ইসলাম নতুন কিছু শেখানোর জন্য আসবেন না আসবেন খ্রিস্টানদের বলতে যে আমি কখনো ঈশ্বর বলিনি বলিনি আমি ঈশ্বর আর পবিত্র করুন বলছে সুরাম আহিদা অধ্যায় পাঁচ আয়াত একশো ষোলো যিশু খ্রিস্ট আল্লাহ তালাকে বলবেন হে আল্লাহ সুমান তুমি সাক্ষী থাকো আমি কখনোই বলিনি আমার উপাসনা করো বরং বলেছি আবুদুল্লাহ আল্লাহর মদত করো রব্বি ও রব্বুম তিনি আমার ও তোমাদের প্রভু একই ধরনের কথা হচ্ছে বাইবেলে সেদিন সব লোকজন এসে যিশু খ্রিস্টের উদ্দেশ্যে বলতে থাকবে হে প্রভু আমরা আপনার নামে অনেক আশ্চর্য আর অলৌকিক কাজ করেছি যিশু তখন তাদের বলবেন তোমরা সবাই পাপি এখান থেকে চলে যাও আমি তোমাদের কাউকে চিনি না এটা কাকে বলবেন মুসলিমদের হিন্দুদের বলবেন খ্রিস্টানদের তোমরা সবাই পাপি আমি তোমাদের চিনি না এখান থেকে চলে যাও যিশু পৃথিবীতে আসবেন খ্রিস্টানদের সুদরে দিতে নতুন কোন ওহে আনবেন না বাইবেল কি মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে কিছু বলেছে মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বাইবেলে ভবিষ্যৎবাণী কি আছে দুটো প্রশ্ন একই বাইবেলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে ওল্ড টেস্টমেন্টে আছে নিউ টেস্টমেন্টেও আছে যেমন ধরেন বুক অব ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো ঈশ্বর বলেছেন আমি একজন দুধ প্রেরণ করব তোমাদের ভাইদের মধ্যে থেকে যে হবে তোমাদের মতো আর আমি তার মুখে আমার বাণী দেব আমি যে আদেশ দেবো তার মুখে সে কথা শোনা যাবে খ্রিস্টানরা বলে এই ভবিষ্যৎবাণীটা যিশু খ্রিস্টের কথা বলছে যদি ভালো করে দেখেন যিশু খ্রিস্ট কিন্তু মুসাল্লাহ সাল্লামের মতো নন খ্রিস্টানরা এভাবে বলে যে যিশু ছিলেন ইহুদি আর একজন রাসুল সেজন্য তিনি মুসাল্লাহ সালামের মতো যদি এই দুটো শর্ত দিয়ে ভবিষ্যৎবাণী পূরণ হয় তাহলে বাইবেলে মুসাল্লাহ সালামের পর যত নবী রাসুলের কথা আছে সলেমান ইজিকেল আইজা ড্যানিয়েল হোসিয়া জন সকলেই এই ভবিষ্যৎবাণী পূরণ করবেন কারণ তারা ছিলেন ইহুদি আর আল্লাহ নবী

মুসাল্লাহামের অনেক মিল যিশু খ্রিস্টের সাথে মুসাল্লাহামের অত মিল নেই এছাড়াও বলা হয়েছে তোমাদের ভাইদের মধ্য থেকে আর আমরা জানি যে আরবরা ইহুদিদের জ্ঞাতি ভাই এছাড়া ভাইবেল আছে বোকা ভাই যা অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ বলা হয়েছে যে একজন দূত আসবেন যিনি হবেন নিরক্ষর যখন তাকে বলা হবে আপনি এটা পড়েন তিনি বলবেন আমি পড়তে জানি না আমাদের নবীর কাছে যখন প্রথম নাজিল হলো ইকরা সুরা ইকরা অধ্যায় ছয় আয়াত নাম্বার এক ফেরেস্তা জিব্রাইল বললেন ইকরা আমাদের নবী বললেন মা না বেকারে আমি পড়তে জানি না ভবিষ্যৎবাণীটা পুরোপুরি মিলে গেছে

আমি তোমাদের সত্য কথা বলছি তোমাদের জন্য ভালো হবে যদি আমি চলে যাই কারণ আমি যদি না যাই তাহলে সেই সাহায্য করে আসবেন না তবে আমি যদি যাই তাহলে তাকে পাঠিয়ে দেবো খ্রিস্টানরা বলে এই সাহায্যকারী হলো পবিত্র আত্মা তবে এখানেই বলা আছে যে সাহায্যকারী শুধুমাত্র তখনই আসবেন যদি খ্রিস্ট চলে যান আর আমরা জানি যে বাইবেলের পবিত্র আত্মা আগেও ছিল যেমন যিশুখ্রিস্ট জন্মের সময় পবিত্র আত্মা ছিল যখন ব্যবটাইজ হন তাহলে এই ভবিষ্যৎবাণী পবিত্র আত্মার কথা বলছে না এটা বলছে আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল ইসলামের কথা এছাড়াও আপনারা দেখবেন গসপ্লাভ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ বলা হয়েছে

ইসলামে অস্থায়ী অনুমতি আছে কি অনেক মুসলিম এটা বিশ্বাস করে একটু ব্যাখ্যা করবেন আচ্ছা সময় তো শেষ যদি বলেন ইসলামে এর অনুমতি নেই হ্যাঁ আমি একমত আমাদের নবী প্রথম দিকে বলেননি এটা ভুল কারণ ইসলামে অনেক নির্দেশ ধাপে ধাপে এসেছে যেমন অ্যালকোহলকে নিষিদ্ধ করা হয়েছে ধাপে ধাপে একইভাবে নবী ব্যাপারে কিছু বলেননি তবে এটা সপ্তম হিজড়িতে তাবুকের যুদ্ধের সময় নবী পরিষ্কার করে বলেছেন যে মুতাবিয়ে হারাম বাকি প্রশ্নগুলো সময় পেলে বলবেন ইনশাল্লাহ

To be up in a cell away from his family. Is there a father in this world who would not defend?